বারাকাতু। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব তা প্রতিটি মানুষেরই প্রয়োজন। বন্ধুরা, কেহ যদি আল্লাহ তাআলার কাছে কবুল হইতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার শিক্ষা দীক্ষা, অর্থ সম্পদ বা বাহ্যিক সুরত দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন তার তাকওয়া। বন্ধুরা, যদি শিক্ষা দীক্ষা দেখতেন তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জাহেল নামক যে লোকটি ছিলেন, তৎকালীন সময় তাদের ধর্মীয় অনুযায়ী তিনি কিন্তু বড় একজন আলেম ছিলেন, বড় পণ্ডিত ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি কবুল হইতে পারেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচক্ষে দেখার পরেও, এত এত শিক্ষার টাইটেল থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হইতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হওয়ার শর্তই হইল যে এখানে তাকওয়া। বন্ধুরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেরকমভাবে আবু জাহেল কবুল হইতে পারে নাই, ধন সম্পদ দিয়েও আল্লাহর কাছে কবুল হওয়া যায় না, সুরত দিয়েও কবুল হওয়া যায় না। ভাই ও বন্ধুরা, একটা কথা মনে রেখো, আল্লাহর উপর একিন যার আছে সে হারতে পারে না। যার অন্তরে একিন জন্মায় তার ভয় দূর হয়, চিন্তা দূর হয়, হতাশা দূর হয়। একিন কি? একিন হলো আমি দেখি না কিন্তু বিশ্বাস করি, আমি হাতে ধরি না কিন্তু অন্তরে অনুভব করি, আমি কানে শুনি না কিন্তু চোখে আলোর মতো দেখি। একিন হলো যখন সবাই না বলে আমি বলি আল্লাহ আছেন। সব দরজা যখন বন্ধ তখন আমি জানি আসমানের দরজা খোলা। সবাই যখন পিঠ ফিরিয়ে নেয় তখন আমি বলি রাব্বি মা ইয়া, আমার রব আমার সঙ্গে আছে। একিন হলো নবী ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়লেন, আগুনের লেলিহার শিখা চারপাশে, আগুনের ভিতরে শুধু একিন। জিব্রাইল বললেন সাহায্য লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তোমার দরকার নেই, আমার একিন আছে, কি বলো? আগুন ঠান্ডা হলো। আল্লাহ বললেন হায় আগুন ঠান্ডা, শান্তি আর প্রশান্তিতে রূপ নিল। একিন এমন কিছু আগুনকে ঠান্ডা করে দেয়। একিন হলো নবী মুসা আলাইহি সালাতু সালামের নবীর কিনারায় দাঁড়িয়ে সামনে সমুদ্রের পেছনে ফেরাউনের বাহিনী, বনি ইসরাইল বলছে ধরাই পড়লাম। মুসা বললেন আমার রব আমার সঙ্গে আছেন, তিনি পথ দেখাবেন। কি হলো? সমুদ্র দুই ভাগ হয়ে গেল, পথ তৈরি হলো পানি ফাঁক করে। এই হলো একিনের ধারা। একিন হলো নবী হুদ আলাইহিস সালাম একা দাঁড়িয়ে বললেন, আল্লাহর ভয় করো। কওম বলল, তুমি পাগল। তিনি বললেন, একজন মানুষ পুরো কওমের বিপরীতে দাঁড়িয়ে কেন? কারণ একিন যার অন্তরে, সে একা না। একিন হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের রাতে গুহায় সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপছেন, শত্রুরা এক ইঞ্চি দূরে। নবী বললেন, একিন দিয়ে সাহস জাগাও। আর সে সাহস পুরো দুনিয়ার ইতিহাস বদলে দেয়। আজ আমাদের ভেতরে কেন ভয়? কারণ একিন নেই। আমরা চোখে যা দেখি তা মানি, যা দেখি না তা অস্বীকার করি। কিন্তু হে মুসলমান ভাই বন্ধুরা, আল্লাহকে কি কেউ দেখেছে? না, তবুও তিনি আছেন। তার রাজত্ব আকাশ জমিনে অন্তরের সবখানে। একিন মানে তুমি দোয়া করো, ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দাও। তুমি চেষ্টা করো, সাফল্য তার কৃপা। তুমি রিজিকের জন্য ছোট, কিন্তু জানো রিজিক তিনি দেন। একিন মানে তুমি নামাজ পড়ো, জানো সাহায্য আসবে আসমান থেকে। তুমি কাঁদো সেজদায়, জানো শুকনো চোখেও বৃষ্টি নামে। আজ আমাদের ঘরে দুশ্চিন্তার কারণ একিন নেই। আজ সমাজে আত্মহত্যার কারণ একিন নেই। আজ দাম্পত্য অশান্তির কারণ একিন নেই। আজ ব্যবসায় হার, জীবনে ভরাডুবি সব একিনের অভাবে। একিন মানে ঘরের চাল নেই, কিন্তু তবুও বলো আল্লাহ রাজিক। মানে শান্তি নেই, তবুও বলো আমার রব করিম। মানুষ ছেড়ে গেছে, তবুও বলো আমার রব কফি। সাহায্য না এলেও বলো আমার রব সব দেখেন। জান্নাত একিনে পাওয়া যাবে, জান্নাত একিনে পাওয়া যাবে। তাকওয়া সব, সালাত, হজ, জিহাদ সব কিছুরই মূলেই একিন। একিন না থাকলে আমল টেকে না। একিন না থাকলে অন্তর শূন্য, নির্জল মরুভূমির মতো। সাহাবারা বিজয় পেয়েছেন কারণ তাদের একিন ছিল। তাবেইনরা সম্মান পেয়েছেন কারণ তাদের একিন ছিল। আউলিয়া, বুজুর্গ, অলিরা মানুষ বদলে দিয়েছেন কারণ তাদের হৃদয়ে জ্বলে উঠল একিনের আগুনে। একিন হলো রাতে মোনাজাতে দাঁড়িয়ে শুধু বলো, ইয়া আল্লাহ, আমি জানি তুমি আছো। এই বাক্যটি পাহাড় ভেঙে দেয়, সাগর শুকিয়ে দেয়। আজ তুমি ভেঙে পড়ো না।
জীবনে যত কঠিন সময় আসুক, মনে রেখো আল্লাহ জানেন, দেখেন, শোনেন এবং তিনি যথেষ্ট। তোমার এক ফোঁটা চোখের পানিও তিনি হিসাব রাখেন। তোমার রাতের কষ্ট, দিনের হতাশা, সব কিছুই তার জানা। ভাই ও বন্ধুরা, তুমি যত একিন রাখো, তোমার রব কাউকে হারান না, তোমার রব কাউকে ফেলে রাখেন না। তোমার রব ধৈর্য ধরে অপেক্ষা করতে শিখায়। তুমি অপেক্ষা করো, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। তুমি নামাজে দাঁড়াও, জানো তিনি শুনছেন। তুমি কাজ করো, জানো তিনি দেখছেন। তুমি মানুষকে ভালোবাসো, জানো তিনি পুরস্কৃত করবেন। একিন যদি আসে তাহলে দুনিয়া যত বিপদই আসুক, ভাই ও বোনেরা, একিন তুমি এখন যেখানেই থাকো একবার অন্তর দিয়ে ভাবো তোমার রব আছেন। তুমি নিঃস্ব রাস্তায় ধারে দাঁড়িয়ে আছো, তবু তুমি নিঃস্ব না যদি তোমার অন্তরে একিন থাকে। একিন মানে কি জানো? দু চোখে অন্ধকার, তবুও বলি আল্লাহ নূর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব তা প্রতিটি মানুষেরই প্রয়োজন। বন্ধুরা, কেউ যদি আল্লাহ তাআলার কাছে কবুল হইতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার শিক্ষা দীক্ষা, অর্থ সম্পদ বা বাহ্যিক সুরত দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন তার তাকওয়া। বন্ধুরা, যদি শিক্ষা দীক্ষা দেখতেন তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জাহেল নামক যে লোকটি ছিলেন, তৎকালীন সময় তাদের ধর্মীয় অনুযায়ী তিনি কিন্তু বড় একজন আলেম ছিলেন, বড় পণ্ডিত ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি কবুল হইতে পারেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচক্ষে দেখার পরেও, এত এত শিক্ষার টাইটেল থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হইতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হওয়ার শর্তই হইল যে এখানে তাকওয়া। বন্ধুরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেরকমভাবে আবু জাহেল কবুল হইতে পারে নাই, ধন সম্পদ দিয়েও আল্লাহর কাছে কবুল হওয়া যায় না, সুরত দিয়েও কবুল হওয়া যায় না। ভাই ও বন্ধুরা, একটা কথা মনে রেখো, আল্লাহর উপর একিন যার আছে সে হারতে পারে না। যার অন্তরে একিন জন্মায় তার ভয় দূর হয়, চিন্তা দূর হয়, হতাশা দূর হয়। একিন কি? একিন হলো আমি দেখি না কিন্তু বিশ্বাস করি, আমি হাতে ধরি না কিন্তু অন্তরে অনুভব করি, আমি কানে শুনি না কিন্তু চোখে আলোর মতো দেখি। একিন হলো যখন সবাই না বলে আমি বলি আল্লাহ আছেন। সব দরজা যখন বন্ধ তখন আমি জানি আসমানের দরজা খোলা। সবাই যখন পিঠ ফিরিয়ে নেয় তখন আমি বলি রাব্বি মা ইয়া।
আমার রব আমার সঙ্গে আছে। একিন হলো নবী ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়লেন, আগুনের লেলিহার শিখা চারপাশে, আগুনের ভিতরে শুধু একিন। জিব্রাইল বললেন, সাহায্য লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমার দরকার নেই, আমার একিন আছে। কি বলো? আগুন ঠান্ডা হলো। আল্লাহ বললেন, হায় আগুন ঠান্ডা, শান্তি আর প্রশান্তিতে রূপ নিল। একিন এমন কিছু আগুনকে ঠান্ডা করে দেয়। একিন হলো নবী মুসা আলাইহি সালাতু সালামের নদীর কিনারায় দাঁড়িয়ে সামনে সমুদ্রের পেছনে ফেরাউনের বাহিনী, বনি ইসরাইল বলছে ধরাই পড়লাম। মুসা বললেন, আমার রব আমার সঙ্গে আছেন, তিনি পথ দেখাবেন। কি হলো? সমুদ্র দুই ভাগ হয়ে গেল, পথ তৈরি হলো, পানি ফাঁক করে। এই হলো একিনের ধারা। একিন হলো নবী হুদ আলাইহিস সালাম একা দাঁড়িয়ে বললেন, আল্লাহর ভয় করো। কওম বলল, তুমি পাগল। তিনি বললেন, একজন মানুষ পুরো কওমের বিপরীতে দাঁড়িয়ে কেন? কারণ একিন যার অন্তরে, সে একা না। একিন হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের রাতে গুহায় সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপছেন, শত্রুরা 1 ইঞ্চি দূরে। নবী বললেন, একিন দিয়ে সাহস জাগাও। আর সে সাহস পুরো দুনিয়ার ইতিহাস বদলে দেয়। আজ আমাদের ভেতরে কেন ভয়? কারণ একিন নেই। আমরা চোখে যা দেখি তা মানি, যা দেখি না তা অস্বীকার করি। কিন্তু হে মুসলমান ভাই বন্ধুরা, আল্লাহকে কি কেউ দেখেছে? না, তবুও তিনি আছেন। তার রাজত্ব আকাশ জমিনে অন্তরের সবখানে। একিন মানে তুমি দোয়া করো, ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দাও। তুমি চেষ্টা করো, সাফল্য তার কৃপা। তুমি রিজিকের জন্য ছোট, কিন্তু জানো রিজিক তিনি দেন। একিন মানে তুমি নামাজ পড়ো, জানো সাহায্য আসবে আসমান থেকে। তুমি কাঁদো সেজদায়, জানো শুকনো চোখেও বৃষ্টি নামে। আজ আমাদের ঘরে দুশ্চিন্তার কারণ একিন নেই। আজ সমাজে আত্মহত্যার কারণ একিন নেই। আজ দাম্পত্য অশান্তির কারণ একিন নেই। আজ ব্যবসায় হার, জীবনে ভরাডুবি সব একিনের অভাবে। একিন মানে ঘরের চাল নেই, কিন্তু তবুও বলো আল্লাহ রাজিক মানে শান্তি নেই, তবুও বলো আমার রব করিম। মানুষ ছেড়ে গেছে, তবুও বলো আমার রব কফি। সাহায্য না এলেও বলো আমার রব সব দেখেন। জান্নাত একিনে পাওয়া যাবে, জান্নাত একিনে পাওয়া যাবে। তাকওয়া সব সালাত, হজ, জিহাদ সব কিছুরই মূলেই একিন। একিন না থাকলে আমল টেকে না, একিন না থাকলে অন্তর শূন্য, নির্জল মরুভূমির মতো। সাহাবারা বিজয় পেয়েছেন কারণ তাদের একিন ছিল। তাবেইনরা সম্মান পেয়েছেন কারণ তাদের একিন ছিল। আউলিয়া, বুজুর্গ, অলিরা মানুষ বদলে দিয়েছেন কারণ তাদের হৃদয়ে জ্বলে উঠল একিনের আগুনে। একিন হলো রাতে মোনাজাতে দাঁড়িয়ে শুধু বলো, ইয়া আল্লাহ, আমি জানি তুমি আছো। এই বাক্যটি পাহাড় ভেঙে দেয়, সাগর শুকিয়ে দেয়। আজ তুমি ভেঙে পড়ো না। জীবনে যত কঠিন সময় আসুক, মনে রেখো আল্লাহ জানেন, দেখেন, শোনেন এবং তিনি যথেষ্ট। তোমার এক ফোঁটা চোখের পানিও তিনি হিসাব রাখেন। তোমার রাতের কষ্ট, দিনের হতাশা, সব কিছুই তার জানা। ভাই ও বন্ধুরা, তুমি যত একিন রাখো, তোমার রব কাউকে হারান না, তোমার রব কাউকে ফেলে রাখেন না। তোমার রব ধৈর্য ধরে অপেক্ষা করতে শিখায়। তুমি অপেক্ষা করো, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। তুমি নামাজে দাঁড়াও, জানো তিনি শুনছেন। তুমি কাজ করো, জানো তিনি দেখছেন। তুমি মানুষকে ভালোবাসো, জানো তিনি পুরস্কৃত করবেন। একিন যদি আসে তাহলে দুনিয়া যত বিপদই আসুক, তুমি ভাই ও বোনেরা, একিন তুমি এখন যেখানেই থাকো একবার অন্তর দিয়ে ভাবো তোমার রব আছেন। তুমি নিঃস্ব রাস্তায় ধারে দাঁড়িয়ে আছো, তবু তুমি নিঃস্ব না, যদি তোমার অন্তরে একিন থাকে। একিন মানে কি জানো? দু চোখে অন্ধকার, তবুও বলি আল্লাহ নূর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব তা প্রতিটি মানুষেরই প্রয়োজন। বন্ধুরা, কেউ যদি আল্লাহ তাআলার কাছে কবুল হইতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার শিক্ষা দীক্ষা, অর্থ সম্পদ বা বাহ্যিক সুরত দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন তার তাকওয়া। বন্ধুরা, যদি শিক্ষা দীক্ষা দেখতেন তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জাহেল নামক যে লোকটি ছিলেন, তৎকালীন সময় তাদের ধর্মীয় অনুযায়ী তিনি কিন্তু বড় একজন আলেম ছিলেন, বড় পণ্ডিত ছিল।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি কবুল হইতে পারেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচক্ষে দেখার পরেও, এত এত শিক্ষার টাইটেল থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হইতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হওয়ার শর্তই হইল যে এখানে তাকওয়া। বন্ধুরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেরকমভাবে আবু জাহেল কবুল হইতে পারে নাই, ধন সম্পদ দিয়েও আল্লাহর কাছে কবুল হওয়া যায় না, সুরত দিয়েও কবুল হওয়া যায় না। ভাই ও বন্ধুরা, একটা কথা মনে রেখো, আল্লাহর উপর একিন যার আছে সে হারতে পারে না। যার অন্তরে একিন জন্মায় তার ভয় দূর হয়, চিন্তা দূর হয়, হতাশা দূর হয়। একিন কি? একিন হলো আমি দেখি না কিন্তু বিশ্বাস করি, আমি হাতে ধরি না কিন্তু অন্তরে অনুভব করি, আমি কানে শুনি না কিন্তু চোখে আলোর মতো দেখি। একিন হলো যখন সবাই না বলে আমি বলি আল্লাহ আছেন। সব দরজা যখন বন্ধ তখন আমি জানি আসমানের দরজা খোলা। সবাই যখন পিঠ ফিরিয়ে নেয় তখন আমি বলি রাব্বি মা ইয়া, আমার রব আমার সঙ্গে আছে। একিন হলো নবী ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়লেন, আগুনের লেলিহার শিখা চারপাশে, আগুনের ভিতরে শুধু একিন। জিব্রাইল বললেন সাহায্য লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তোমার দরকার নেই, আমার একিন আছে, কি বলো? আগুন ঠান্ডা হলো। আল্লাহ বললেন হায় আগুন ঠান্ডা, শান্তি আর প্রশান্তিতে রূপ নিল। একিন এমন কিছু আগুনকে ঠান্ডা করে দেয়। একিন হলো নবী মুসা আলাইহি সালাতু সালামের নদীর কিনারায় দাঁড়িয়ে সামনে সমুদ্রের পেছনে ফেরাউনের বাহিনী, বনি ইসরাইল বলছে ধরাই পড়লাম। মুসা বললেন আমার রব আমার সঙ্গে আছেন, তিনি পথ দেখাবেন। কি হলো? সমুদ্র দুই ভাগ হয়ে গেল, পথ তৈরি হলো, পানি ফাঁক করে। এই হলো একিনের ধারা। একিন হলো নবী হুদ আলাইহিস সালাম একা দাঁড়িয়ে বললেন আল্লাহর ভয় করো। কম বলল তুমি পাগল। তিনি বললেন একজন মানুষ পুরো কওমের বিপরীতে দাঁড়িয়ে কেন? কারণ একিন যার অন্তরে সে একা না। একিন হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের রাতে গুহায় সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁপছেন, শত্রুরা 1 ইঞ্চি দূরে। নবী বললেন একিন দিয়ে সাহস জাগাও, আর সে সাহস পুরো দুনিয়ার ইতিহাস বদলে দেয়। আজ আমাদের ভেতরে কেন ভয়? কারণ একিন নেই। আমরা চোখে যা দেখি তা মানি, যা দেখি না তা অস্বীকার করি। কিন্তু হে মুসলমান ভাই বন্ধুরা, আল্লাহকে কি কেউ দেখেছে? না, তবুও তিনি আছেন। তার রাজত্ব আকাশ জমিনে অন্তরের সবখানে। একিন মানে তুমি দোয়া করো, ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দাও। তুমি চেষ্টা করো, সাফল্য তার কৃপা। তুমি রিজিকের জন্য ছোট, কিন্তু জানো রিজিক তিনি দেন। একিন মানে তুমি নামাজ পড়ো, জানো সাহায্য আসবে আসমান থেকে। তুমি কাঁদো সেজদায়, জানো শুকনো চোখেও বৃষ্টি নামে। আজ আমাদের ঘরে দুশ্চিন্তার কারণ একিন নেই। আজ সমাজে আত্মহত্যার কারণ একিন নেই। আজ দাম্পত্য অশান্তির কারণ একিন নেই। আজ ব্যবসায় হার, জীবনে ভরাডুবি সব একিনের অভাবে। একিন মানে ঘরের চাল নেই, কিন্তু তবুও বলো আল্লাহ রাজিক। মানে শান্তি নেই, তবুও বলো আমার রব করিম। মানুষ ছেড়ে গেছে, তবুও বলো আমার রব কফি। সাহায্য না এলেও বলো আমার রব সব দেখেন। জান্নাত একিনে পাওয়া যাবে, জান্নাত একিনে পাওয়া যাবে। তাকওয়া সব সালাত, হজ, জিহাদ সব কিছুরই মূলেই একিন। একিন না থাকলে আমল টেকে না। একিন না থাকলে অন্তর শূন্য, নির্জল মরুভূমির মতো। সাহাবারা বিজয় পেয়েছেন কারণ তাদের একিন ছিল। তাবেইনরা সম্মান পেয়েছেন কারণ তাদের একিন ছিল। আউলিয়া, বুজুর্গ, অলিরা মানুষ বদলে দিয়েছেন কারণ তাদের হৃদয়ে জ্বলে উঠল একিনের আগুনে। একিন হলো রাতে মোনাজাতে দাঁড়িয়ে শুধু বলো, ইয়া আল্লাহ, আমি জানি তুমি আছো। এই বাক্যটি পাহাড় ভেঙে দেয়, সাগর শুকিয়ে দেয়। আজ তুমি ভেঙে পড়ো না। জীবনে যত কঠিন সময় আসুক, মনে রেখো আল্লাহ জানেন, দেখেন, শোনেন এবং তিনি যথেষ্ট। তোমার এক ফোঁটা চোখের পানিও তিনি হিসাব রাখেন। তোমার রাতের কষ্ট, দিনের হতাশা, সব কিছুই তার জানা। ভাই ও বন্ধুরা, তুমি যত একিন রাখো, তোমার রব কাউকে হারান না, তোমার রব কাউকে ফেলে রাখেন না। তোমার রব ধৈর্য ধরে অপেক্ষা করতে শিখায়। তুমি অপেক্ষা করো, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহ প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। তুমি নামাজে দাঁড়াও, জানো তিনি শুনছেন। তুমি কাজ করো, জানো তিনি দেখছেন। তুমি মানুষকে ভালোবাসো, জানো তিনি পুরস্কৃত করবেন। একিন যদি আসে, তাহলে দুনিয়া যত বিপদই আসুক, ভাই ও বোনেরা, একিন তুমি এখন যেখানেই থাকো একবার অন্তর দিয়ে ভাবো তোমার রব আছেন। তুমি নিঃস্ব রাস্তায় ধারে দাঁড়িয়ে আছো, তবু তুমি নিঃস্ব না যদি তোমার অন্তরে একিন থাকে। একিন মানে কি জানো? দু চোখে অন্ধকার, তবুও বলি আল্লাহ নূর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব তা প্রতিটি মানুষেরই প্রয়োজন। বন্ধুরা, কেউ যদি আল্লাহ তাআলার কাছে কবুল হইতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার শিক্ষা দীক্ষা, অর্থ সম্পদ বা বাহ্যিক সুরত দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন তার তাকওয়া। বন্ধুরা, যদি শিক্ষা দীক্ষা দেখতেন তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জাহেল নামক যে লোকটি ছিলেন, তৎকালীন সময় তাদের ধর্মীয় অনুযায়ী তিনি কিন্তু বড় একজন আলেম ছিলেন, বড় পণ্ডিত ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনি কবুল হইতে পারেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচক্ষে দেখার পরেও, এত এত শিক্ষার টাইটেল থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হইতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হওয়ার শর্তই হইল যে এখানে তাকওয়া। বন্ধুরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেরকমভাবে আবু জাহেল কবুল হইতে পারে নাই, ধন সম্পদ দিয়েও আল্লাহর কাছে কবুল হওয়া যায় না, সুরত দিয়েও কবুল হওয়া যায় না। ভাই ও বন্ধুরা, একটা কথা মনে রেখো, আল্লাহর উপর একিন যার আছে সে হারতে পারে না। যার অন্তরে একিন জন্মায় তার ভয় দূর হয়, চিন্তা দূর হয়, হতাশা দূর হয়। একিন কি? একিন হলো আমি দেখি না কিন্তু বিশ্বাস করি, আমি হাতে ধরি না কিন্তু অন্তরে অনুভব করি, আমি কানে শুনি না কিন্তু চোখে আলোর মতো দেখি। একিন হলো যখন সবাই না বলে আমি বলি আল্লাহ আছেন। সব দরজা যখন বন্ধ তখন আমি জানি আসমানের দরজা খোলা। সবাই যখন পিঠ ফিরিয়ে নেয় তখন আমি বলি রাব্বি মা ইয়া, আমার রব আমার সঙ্গে আছে। একিন হলো নবী ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়লেন, আগুনের লেলিহার শিখা চারপাশে, আগুনের ভিতরে শুধু একিন। জিব্রাইল বললেন সাহায্য লাগবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তোমার দরকার নেই, আমার একিন আছে, কি বলো? আগুন ঠান্ডা হলো। আল্লাহ বললেন হায় আগুন ঠান্ডা, শান্তি আর প্রশান্তিতে রূপ নিল। একিন এমন কিছু আগুনকে ঠান্ডা করে দেয়। একিন হলো নবী মুসা আলাইহি সালাতু সালামের নবীর কিনারায় দাঁড়িয়ে সামনে সমুদ্রের পেছনে ফেরাউনের বাহিনী, বনি ইসরাইল বলছে ধরাই পড়লাম। মুসা বললেন, আমার রব আমার সঙ্গে আছেন, তিনি পথ দেখাবেন। কি হলো? সমুদ্র দুই ভাগ হয়ে গেল, পথ তৈরি হলো, পানি ফাঁক করে। এই হলো একিনের ধারা। একিন হলো নবী হুদ আলাইহিস সালাম একা দাঁড়িয়ে বললেন,